দুনিয়াব্যাপী আপনি যখন অনেক বড় কিছু করতে চাইবেন, আপনার স্বপ্নটা আপনি ভালো জানেন, সেক্ষেত্রে কিছু কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি নাম্বার ওয়ান কোয়ালিটি যেটা ফিল করি আমি ব্যক্তিগতভাবে, সেটা শেয়ার করছি সর্বপ্রথম। একটা শব্দ, যারা এর আগে আমার কোনো ট্রেনিংয়ে জয়েন করেছেন, আপনাদের এই শব্দের সাথে বা এই লেটার্সগুলোর সাথে পরিচয় আছে, OQP। সবাই আমার সাথে কাইন্ডলি বলবেন, OQP, OQP। আমার সাথে বলতে থাকুন, only quality people, only quality people. আমি এরপরে যতগুলো কোয়ালিটি বলবো, ওগুলো যদি আপনি একটাও প্র্যাকটিস না করেন, শুধু অনলি কোয়ালিটি পিপলের সাথে চলাফেরা করেন, ওনারাই বাকিগুলো শিখিয়ে দিবে আপনাকে। আর যদি আপনি একজন ডিপ্রেসড ফ্রেন্ডের সাথে চলাফেরা করেন, তাহলে নিশ্চিত সে আপনাকে ডিপ্রেশনে ফেলে দেবে। Show me your friend, I can predict your future. এই প্রেডিকশনের কথা ওয়ার্ল্ডের বিভিন্ন ওয়াইজ পিপল বলে গেছেন, একই কথা, show me your friend, I will predict your future. আপনার বন্ধু আমাকে দেখান, আমি আপনার ফিউচারটা প্রেডিকশন করে দিব যে এমন হইতে পারে। আপনি যার সাথে আজকে সময় নষ্ট করছেন, সে আপনার ফিউচারের সব সময় খেয়ে দিবে আজকে। আর আপনি যদি একজন কোয়ালিটি পার্সনের সাথে সময় স্পেন্ড করেন, তাহলে আপনি যা চিন্তা করেননি লাইফে করবেন, তাও সে ইন্সপায়ার করবে করার জন্য। সো সবাই আমার সাথে বলি, অনলি কোয়ালিটি পিপল। এই ক্ষেত্রে একটা ঘটনা ঘটতে পারে এমন যে কেউ হয়তো আপনার ফ্যামিলিতেই যে কোয়ালিটি পার্সন না, টক্সিক কথা বলে, তো তাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আপনি ফ্যামিলি সারাদিন যাই করেন, দুনিয়ার যেখানে যান, ঘুরে ফিরে আপনি ফ্যামিলির কাছে আসেন। ফ্যামিলি পার্সনকে হচ্ছে লাভিংলি উইথ কাইন্ডনেস তাদেরকে সাথে রেখে আপনার চলতে হবে। যদি এমন হয় যে Life এত বড় কিছু করলেন, এত দূরে গেলেন, you have gone so far for grabbing that abstract success, এত দূরে গেলেন, পিছনে ফিরে দেখেন আপনার আপনজন কেউ নাই সাথে। সো ওই সাকসেসের কোনো ভ্যালিউ থাকবে না। ওইটা ইন্ডিভিজুয়ালিজম, যেটা ওয়েস্টার্ন ফিলসফিতে থাকে যে you are enough, you can do anything, everything, you don't need to depend on anybody, you are enough to achieve anything in your life, if you can see that, you can do that. এই ধরনের মোটিভেশনের অভাব নেই। আপনি একটা মেডিটেশন করেন, আপনি একটা মোটিভেশনাল সেমিনারে যান, আপনি একটা মোটিভেশনাল বুক পড়েন, বেশিরভাগ ফিলসফি আপনি পাবেন যেটা ওয়েস্টার্ন ফিলসফি, যেখানে ইন্ডিভিজুয়ালিজম শেখানো হয় যে আপনি এনাফ, আপনি কারো ধার ধারতে হবে না। You can take any decision and you can achieve anything and you don't need to depend on anybody. এই থটটা আস্তে আস্তে আনাল হকের দিকে নিয়ে যায়। এই থটটা আস্তে আস্তে এই মানুষটাকে তার রবের কাছ থেকে দূরে সরিয়ে নেয়, কারণ সে ফিল করতে থাকে যে আমিই সব পারি। কিন্তু যারা বিশ্বাস করে যে আমি আমার সেরাটুকু দিচ্ছি, আমি আমার সেরাটুকু করছি, কিন্তু আমার সৃষ্টিকর্তা রেজাল্ট দিবেন, তাদের জীবন একদিক থেকে অন্য দিক থেকে সব দিক থেকে সবচেয়ে সেরা হয়। যখন সে বিপদে পড়ে, যখন সে কষ্টে থাকে, তখন সে দুই হাত তুলতে পারে যে আল্লাহ আমার আর কেউ নাই, তুমি আছো। আর যে ব্যক্তি ইন্ডিভিজুয়ালিজমে প্র্যাকটিস করে, ওই হাত তোলার জায়গাটা তখন পায় না। সে এতদিন এটাই প্র্যাকটিস করেছে যে আমি ইনাফ। যখন দেখে যে আর সে ইনাফ না, তখন সুইসাইডাল হয়ে যায়। এবং আপনি দেখবেন যে ওয়েস্টার্ন ফিলোসফিতে যত সুইসাইডের কেস, এগুলো অনেক বেশি। আর ইমান নিয়ে যে বাঁচে, বিশ্বাস নিয়ে যে বাঁচে, সে সমস্ত কষ্টের মধ্যেও অনেক স্ট্রং থাকে মেন্টালি। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, সমস্ত সংকীর্ণতার মধ্য থেকে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বের করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন। রিজিক মানে শুধু খাদ্য না, তার জীবনে যা কিছু প্রয়োজন এমন জায়গা থেকে ব্যবস্থা করে দেন, সে কল্পনাই করতে পারে না হলো কিভাবে। সো আমি যেটা বলছিলাম যে আমরা এই যে ফোকাস করব, ভিজুয়ালাইজ করব, মেডিটেশন করব, আমরা আমাদের মাইন্ডসেট রেডি করব, কোয়ালিটিগুলো আমরা শিখব। OQP কথা বলছি যে OQPর সাথে চলবো। ফ্যামিলির কথা এরপরে আসলো যে ফ্যামিলিকে সাথে রাখতে হবে, তাদেরকে পিছনে ফেলে একা সামনে চলে যাব না। এই যত কথা বলছি, এরপরেও ফাইনাল কথা হচ্ছে আমরা ডিপেন্ড করব একমাত্র রবের উপরে, আমার সৃষ্টিকর্তার উপরে। এবং এরপরে আপনি নিশ্চিন্ত রূপে রেজাল্ট পাবেনই ইনশাল্লাহ। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা চেষ্টা করে আল্লাহ তাকে অবশ্যই সেটা দেন। পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া আল্লাহ তাআলা বিদায় দেন না, ফিরিয়ে দেন না। এটা আল্লাহ তাআলার আদতে নাই। আপনার আমার রব, তার কাছে কোনো কিছুর অভাব নাই। আপনার আমার পকেট খালি থাকতে পারে, তার খাজানায় কোনো কিছুর অভাব নাই। তো সবাই একটু আমার সাথে বলবো একসাথে, I will do my best.
My creator will take care of the rest. আবার বলবো, I will do my best, my creator will take care of the rest. এই বিশ্বাসের সাথে আপনি অ্যাকশন নিতে থাকবেন, রেজাল্ট পাবেনই ইনশাআল্লাহ। যেহেতু নিশ্চয়তা আছে যে আপনি আজকে হোক, কালকে হোক, কয়দিন পরে হোক, রেজাল্ট তো পাবেন ইনশাআল্লাহ, তাহলে তো আর ভয় নাই, আটকে যাওয়ার সেই লিমিটেশন নাই, মাইন্ডে ওই দরজাটা বন্ধ নাই যে আমি কত দূর গিয়ে আটকে যাব। সবাই একটু আমার সাথে বলেন, I have come this far not to stop here. আমরা এত দূর আসছি এখানে থেমে যাওয়ার জন্য না, অনেক দূর যাওয়ার জন্যে। একটা কথা আছে, if you want to go fast, go alone. যদি অনেক দ্রুত যেতে চাও, একা চলে যাও। If you want to go far, go together. যদি অনেক দূর যেতে চাও তাহলে একসাথে চলো, একসাথে যাও। তো আমরা কি একা যেতে চাই না অনেক দূর যেতে চাই? এবং একসাথে বহু দূর যাব, আমাদের দেশটাকে সুন্দর করে সাজাবো, সারা দুনিয়াকে হোস্ট হিসেবে, গেস্ট হিসেবে না, সারা দুনিয়াকে হোস্ট হিসেবে কন্ট্রিবিউট করব, লক্ষ কোটি মানুষের জীবনে পজিটিভলি ইম্প্যাক্টফুল ফেলবো আমরা সবাই ইনশাআল্লাহ। Yes no? সবাই বলি ইনশাআল্লাহ।